ফারাহ, তুমি কি দিয়ে খেলো?
এটা দিয়া খেলা দিয়া না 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 খেলা না রান্না করতেছি।
খেলনা দিয়া? তাহলে কি কি রান্না করতেছ?
তাই
গরমের জন্য ফারাহ খালি গায়ে, অনেক গরম লাগতেছে। ওর বাহির থেকে আসছে না, অনেক গরম লাগছে। কারণ কাপড় খুলা ফেলাইছে, কাপড় পরে খেলবো না। ও রান্না বান্না করতেছে, মেলা থেকে হাঁড়ি পাতিল কিনা নিয়ে এসে এখন রান্না করতেছে। কি রান্না করতেছো? হ্যাঁ, জোরে বলো।
ভা
আর এখানে যে বোট খেলতেছে, আওয়াজে আমি আর কথাই বলতে পারতাছি না, এত জোরে জোরে মানে খেলতেছে বাপ ছেলে মিলা। বলো, তুমি জোরে কথা বলো।
খেলনা দিয়াছে রে,
কি রান্না করো?
এটা দিয়াছে, এটা খেলনা,
এটা কি তরকারি? চুলা দিয়ে কি তরকারি রান্না করো বলবা না?
এটা এটা
এটা কি আছে এটার মধ্যে বলো, দেখাও একটু বলো।
আছে
হুম,
চাই। তারপরে
মাংস।
মাংস দিছি, তারপরে মিশাইয়া
ও হ্যাঁ, রান্না করে কারে খাওয়াইবা?
তোমারে মেমারে।
আচ্ছা, ফাইসালে খাওয়াইবা না?
হ্যাঁ।
পাপা ইয়ারে, আম্মুরে, টুম্পারে,
না না,
টুম্পারে দিবা না? আচ্ছা, তাহলে এই যে
ছেলে মানুষরা খাইতে পারে না,
আল্লাহ, মানুষটা খাইতে পারে না। এই যে এখানে বলো, ক্যামেরায় বলো, ভাইয়া আপুগো খাওয়াইবো না? ভিউয়ার্স ভাইয়া আপুগো বলো,
খাইতে পারে না, খাবে না।
খাবে না? আচ্ছা, তাহলে তুমি বাই বাই দিয়া দাও, দিয়ে দাও, তাকায় দাও, তাকাও, তাকায় না, ইসি, তাকাও।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জন্য আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা সন্ধ্যার পর থেকে শুরু করে দিলাম। এতক্ষণ দেখতে পেলেন ফারহা কি সুন্দর খেলনা নিয়ে খেলতেছে। এটা গত মেলায়, গতকাল যে মেলায় গেছিলাম ঈদের মেলায়, ওইখান থেকে আর আম্মু কিনা দিছে। ওই হইল গিয়ে ওই মেলার থেকে এটা কিনা নিয়ে আসছে, ওই খেলনাপাতি দিয়ে খেলবে, ওইটা দেখাইলাম একটু ভিডিও করে আপনাদের সাথে। আর এখন হলো আমি সাদি দাদি হলো গিয়া যাইতেছি হলো গিয়ে আরে ফেলে, মানে এই বেস্ট বাই আরিফের সাদিদের জন্য একটা চেয়ার কিনবো। গতকাল দেখে আসছিলাম, চেয়ারটা ছিল না, একটা চেয়ার পছন্দ হয়েছিল, ওইটা আর কি গতকাল ছিল না, এই কারণে আবার আজকে যাইতেছি। ওইখানে গিয়া তো ফারহা আরেকটা জিনিস পছন্দ করে ফালাইছে, গেলাম আমি চেয়ার কিনতে, ওই আমার জোল্লাপ দিয়ে দিল। ওই আবার ঘোড়া পছন্দ করে আসছে, ওই যে ইসের ঘোড়া, প্লাস্টিকের ঘোড়া, ওই ঘোড়াগুলি আবার ওর দু কয়েকদিন থেকে ওর খুব মানে ই করতেছে, কিনতে যেতেছে, বলতেছে আমার ঘোড়া কিনে দাও, ঘোড়া কিনে দাও। কারে জানি দেখছে ঘোড়া তো আর উঠতে দেয় না, এখন তো ওই ঘোড়া কিনবো, ওই চেয়ার কিনতে এসে ওই ঘোড়া দেখা ফেলাইছে, এখন তোর ওই ঘোড়া কিনেই দিতে হইব। তারপরে চেয়ারটা পছন্দ করে আর এইখা বইলে আসছে যে আমার জন্য এই চেয়ারটা আইনা রেখেন। পরে উনি বলছে, লোকেরা বলছে যে আপনি আগামীকাল আইসেন। এই তো আজকে আবার আসলাম। গতকাল আইসা গেছিলাম, ওটার ভিডিও করি নেই কারণ চেয়ারটা ছিল না, এই কারণে আজকে আবার আসলাম। ওই চেয়ারটাও নিলাম, ঘোড়াটাও নিলাম ফারহার জন্য। ফারহার ওই ঘোড়াটা খুব পছন্দ হয়েছে। এই যে এই চেয়ারটা, এই চেয়ারটা হলো আরিফেলের চেয়ার, সাদিদের পড়ার টেবিলের চেয়ারটা ভেঙে গেছে এ কারণে। আর ওই যে ঘোড়াগুলি, এই চেয়ারটা কিনতে এসেই ঘোড়াগুলি ফারহার চোখে পড়ছে, ওরে নিয়েই আসছিলাম তো, কিন্তু গতকাল চেয়ারটা ছিল না, ওই চেয়ারটা নিতে পারি নাই, পরে পরে লোকদের বইলা গেছি, পরে আইনা রাখছে আজকে। কিন্তু ওর তো ঘোড়ার আইসা দেখেই ঘোড়া পছন্দ করছে, এখন তো আর এই ঘোড়া কিনা দিতেই হইব। পরে যে আজকে আবার আসলাম, আসার পরে চেয়ারটাও নিলাম, ঘোড়াটাও নিলাম। আর সাদিতে পড়ার চেয়ারটা কি হঠাৎ করে ই হয়ে গেছে, খুলে গেছে, বৈশা পড়তে পারতেছে না, এই জন্য আজকে আবার এই চেয়ারটা ওর পড়ার জন্য নিলাম। আর আমার হইলো ঈদের পরের দিন থেকে হঠাৎ করে এমন মাথা ব্যথা শুরু হইছে, মানে খুবই মাথা ব্যথা। রমজানের এক মাস আমার কোনো মাথা ব্যথা ছিল না, যেহেতু আমার মাইগ্রেন সাইনোসাইটিস দুটোটারই মাথা ব্যথা আছে, হঠাৎ হঠাৎ ধরে। এটা আমার একটা মানে মাথা ব্যথার একটা রোগী বলতে পারেন, দু একদিন হয়তো ধরে না, কিন্তু প্রায়ই ধরতে থাকে। কিন্তু আল্লাহর রহমতে রমজানে একদিন আমার মাথা ব্যথা হয়নি, আমি খুব ভালো ছিলাম, খুব খুশি ছিলাম। কিন্তু রমজান গেছে, ঈদের পরের দিন থেকে যে আমার মাথা ব্যথা শুরু হইছে, এই মাথা ব্যথা আমার আর থামে না। এই দেখা যায় ওষুধ খাইলে কমে, আবার সেই মাথা ব্যথা, রাতে ঘুমের মধ্যে মাথা ব্যথা শুরু হয়ে যায়। এই তো তো মাথা ব্যথার কারণে খুবই খারাপ লাগে, কেমন যেন বমি বমি ভাবও লাগে, আর মাথা এমন ডান সাইডে ব্যথা করে, মনে হয় ভিতরে হাড্ডুরি পীড়া করতেছে। তো ওষুধ খেলে কমে, তারপরে আবার বাড়ে। এই আজকে দেখি, আজকে ডাক্তার থেকে ওষুধ আনবো, কেমন মানে হয় পরিস্থিতি দেখানেই। কিন্তু যে রোদ আর যে গরম, বাইরে গিয়ে আর বেরোতে আর মনে চায় না। আর এই তো আমরা এখন কিনা স্লিপ করতেছি, টাকা এই করতে পেমেন্ট দিলাম। এখন লোক ওই ম্যানেজার লোক আর কি আমাকে এই করে দিতেছে। এখানে আবার টেন পার্সেন্ট সেল চলতেছে, এই কারণে আবার একটু সেল পাইলাম, কমই পাইলাম দুটোটাতে। ওই নিয়ে আবার হিসাব করে আমার হিসাব বুঝাইয়া দিতেছে, লেখা কাগজে হিসাব, কম্পিউটারে হিসাব করলো, তারপর আবার ক্যালকুলেটারে হিসাব করে আমার হিসাব বুঝাইয়া দিল, কাগজে লেখা দিল সব পাই টু পাই করে।
বাচ্চা মানুষ যেটা পছন্দ করে ওটা সেটা দিতেই হয়। ওর আম্মু যখন নামাজ পড়তো রমজানে বৈশা তাহাজ্জুদ পড়তো বা যে কোনো নামাজ পড়তো, ও আল্লাহর কাছে প্রার্থনা করতো। ও বলতো, আর আম্মু বলতো কী চাও? ও বলতো যে ই চাই, আমাকে ঘোলা কিনে দিও, আল্লাহ আমাকে ঘোলা কিনে দিও, আমাকে ক্যারাম বোর্ড কিনে দিও। তো দোনোটাই ওর কিনা হয়ে গেছে। আসলে বাচ্চারা তো ফেরেশতা, বাচ্চাদের শব্দই মনে হয় কবুল হয়। আর এটা বলতেছে ওর আম্মু আমারে, আর হাসতেছে। দেখেন ও রমজানের মধ্যে নামাজের সময় আমার এটি এটি বলতো যে আল্লাহর কাছে বলো আমার একটা ঘোড়া কিনা দিতে, একটা ক্যারাম বোর্ড কিনে দিতে। তো ওর আম্মু ক্যারাম বোর্ড একটা কিনে দিছে, মেলার থেকে খেলনা কিনে দিছে, আমি আবার ঘোড়া কিনে দিলাম। আর এই যে ওর দুই ভাইরে দিয়া চেয়ারটার ঘোড়াটা দিয়ে রিক্সা ঘোড়া দিলাম। আমার বাড়ির থেকে তো বেশি দূরে না, এই পাঁচ মিনিট লাগবে রিক্সা দিয়ে যেতে। বললাম সাদিদা দিবে তোমরা দুজন রিক্সা করে ঘোড়ার চেয়ারটা নিয়ে যাও, আমি ফারহারে নিয়ে পিছনে আসতেছি। ফারহার আমি যে এখন রিক্সা নিয়ে আবার বাসায় চলে যাবো। এই তো বাসায় এসেও পড়ছি, এখন ঘোড়ার মধ্যে এসেও চড়বো। ঘোড়ার মধ্যে ওখানে কতক্ষণ বসে বসেই করছে, এখানেও করতেছে। এই যে এই পাশের চেয়ারটা ভেঙে গেছে। আর বাসায় এসেও ঘোড়ার মধ্যে ঘোড়া বৈশা ঘোড়া চালাইতেছে। আর আসার সময় হইলো গিয়ে চটপটি কিনা নিয়ে আসলাম নাস্তা খাওয়ার জন্য। আর এটা হইলো হালকা বাবুর্চি বোল, হালকা বাবুর্চির বোল। এটার মধ্যে আর কি পোলার প্যাকেট ছাড়ছিল, রমজানে পাইছি, ওটার মধ্যে আমি চটপটিটা আবার ঢালছি। তো সবাই এখন চটপটি বাইরে বেড়া দিতেছি, সবাই সন্ধ্যার নাস্তাটা করি। ঈদের পরে তো আজকে প্রথম নাস্তা নাস্তা করলাম ঈদের পর প্রথমে। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।